IPL এ এবারের আসরে স্বপ্নের মতো সময় কাটাচ্ছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। দু হাজার ষোলো সালে IPL কেরিয়ার শুরু করে সেবার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মধুর সময় কাটিয়েছিলেন ফিজ। এরপর কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ঘুরলেও সেগুলোতে খুব একটা ভালো দেখা যায়নি ফিজকে। তবে এবার চেন্নাইয়ে যোগ দিয়ে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে তাকে। চেন্নাইয়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা ভিডিওতে মুস্তাফিজ বলেন, এবারই প্রথম চেন্নাইয়ের হয়ে খেলছি। যখন খেলা শুরু করেছি, বিশেষ করে দু হাজার ষোলো সালে প্রথম IPL খেলি, তখন থেকেই চেন্নাইয়ের হয়ে খেলার স্বপ্ন ছিল। যখন দল পাই রাতে ঘুম আসছিল না। ধোনিকে নিয়ে মুস্তাফিজ বলেন, ওনার সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠেই হয়, এর বাইরে তার সঙ্গে তেমন কথা হয় না। মাহি ভাই এসেই বলেন এটা করলে ভালো হয়, এভাবে বল করলে ভালো হয়। IPL খেললে একজন ক্রিকেটার অনেক বেশি আত্মবিশ্বাস পায়। পুরো টুর্নামেন্টে আন্তর্জাতিক সব তারকা ক্রিকেটাররা থাকে। এখানে যদি আমি সফল হই, যে কোনো জায়গায় সফল হওয়াটা সহজ হয়। মুস্তাফিজ বলেন, এখানকার সবাই খুব আন্তরিক, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের। জাতীয় দলে যেমন সবার সঙ্গে বন্ধুত্ব, তেমনি শুরু থেকে আমার এখানে অস্বস্তি লাগেনি। এখানে বড় ভূমিকা ছিল মহেন্দ্র সিং ধোনি ভাইয়ের, ডিজে ব্রাভোর এবং অন্যান্য কোচিং স্টাফদের। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।